Passport.
তৈরি করতে আপনার কি কি লাগবে এবং সেগুলো আপনি কি করবেন এবং কোথায় নিয়ে যাবেন, বিস্তারিত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। ভিডিওটিতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ। ফার্স্ট অফ অল যে কাগজটি লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এবং আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে অনলাইন করা জন্ম নিবন্ধনের ফটোকপি। নাম্বার দুই, বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। নাম্বার তিন, নাগরিক সনদপত্র, যেটা আপনার ইউনিয়ন পরিষদ অফিস থেকেই পেয়ে যাবেন। নাম্বার চার, আপনার পেশার প্রমাণপত্র। আপনি ব্যবসায়ী হলে অবশ্যই ট্রেড লাইসেন্স, এবং আপনি চাকরিজীবী হলে ওই অফিসের একটা প্রত্যয়নপত্র, এবং আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি, এবং আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে ইউনিয়ন ভোট অফিস থেকে একটা বেকার পত্রের সনদ নিয়ে বা সেটার ফটোকপি নিয়ে অ্যাটাচ করবেন। নাম্বার পাঁচ, আপনি যদি আগে থেকে পাসপোর্ট করে থাকেন তাহলে সেই পাসপোর্টের ফটোকপি এবং আসলটি এই কাগজগুলোর সাথে অ্যাটাচ করবেন। নাম্বার ছয়, ঠিকানার প্রমাণপত্র, যেটা আপনি আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি দিয়ে দিলেই হবে। নাম্বার সাত, বিবাহিত হলে কাবিন নাম্বার একটা ফটোকপি দিতে হবে। টোটাল এই সাতটা কাগজ নিয়ে আপনি অনলাইন করবেন। অনলাইন করলে তারা আপনাকে দুটা কাগজ দিবে, একটা হচ্ছে আবেদন ফর্ম এবং আর একটা হচ্ছে আর একটা হচ্ছে প্রিন্ট কপি, যেটাতে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে সেটা কিন্তু লেখা থাকবে। আপনি সেই পরিমাণ টাকা ব্যাংকে জমা দিবেন এবং ব্যাংক থেকে আপনাকে একটা জমাদানের রসিদ দিয়ে দিবে। সেই রসিদ এই কাগজগুলোর সাথে অ্যাটাচ করবেন। টোটাল এইগুলো কাগজ নিয়ে আপনি চলে যাবেন নির্দিষ্ট একটা তারিখে, চলে যাবেন পাসপোর্ট অফিসে, এবং তারা আপনাকে একটা রিসিপ্ট দিবে এবং তারা আপনাদেরকে বলে দিবে যে কবে আপনারা এই পাসপোর্ট পাবেন, সেটা আপনার ফোনে বা সিমের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। টোটাল এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু একটা পাসপোর্ট সহজেই বানানো যায়। ভিডিওতে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে এরকমই ইন্টারেস্টিং নেক্সট কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।